Myself Allen Swapan সিরিজের দ্বিতীয় পর্বে নাসিরউদ্দিন খানের সঙ্গে দেখা যাবে সঙ্গীতশিল্পী জেফারকে। তাদের নিয়ে চরকি প্রকাশ করেছে Myself Allen Swapan two এর গান বৈয়াম পাখি টু পয়েন্ট জিরো। গানটিতে কণ্ঠ দিয়েছেন নাসিরউদ্দিন খান ও জেফার। বিজ্ঞপ্তিতে চরকি জানিয়েছে, বৈয়াম পাখি টু পয়েন্ট জিরো গানে জেফার কেবলই কণ্ঠই দেননি, অভিনয়ও করেছেন। এর আগে চরকির সিনেমা মনোগ্রামীতে অভিনয় করেছিলেন জেফার। এবার প্রথমবারের মতো তাকে দেখা যাবে সিরিজে। অ্যালেন স্বপন সিরিজ দেখার কারণে চরিত্রটি নিয়ে আগে থেকেই ধারণা ছিল জেফারের। সিরিজের নির্মাতা শেহাব শাহীন যখন অভিনয়ের জন্য জেফারকে প্রস্তাব দেন, তখন আর বেশি ভাবতে হয়নি বলে জানিয়েছেন তিনি। জেফার বলেন, ইন্টারেস্টিং চরিত্র বলেই আমি অভিনয় করতে রাজি হই, কিন্তু আমি যেহেতু গানের মানুষ, তাই গানকে বাদ দিতে পারিনি। বৈয়াম পাখি টু পয়েন্ট জিরো গানেও কণ্ঠ দিয়েছি। গানটিতে যুক্ত হওয়ার কারণ জানিয়ে জেফার বলেন, গানটি একজন গ্যাংস্টারের কণ্ঠে শুনেছে সবাই, সেখানে তার বেপরোয়া ভাবটা উঠে এসেছে। এবার তাকে একজন চ্যালেঞ্জ করেছে এবং তিনি একজন নারী। ব্যাপারটা ভালো লেগেছে, এই জন্যই গানটিতে যুক্ত হওয়া। খৈয়াম শানু সন্ধির সুর ও সঙ্গীতায়োজনে গানটি লিখেছেন খৈয়াম শানু সন্ধি, ম্যাক্স রহমান ও শেখ খোরশানি। Myself Allen Swapan সিরিজটি শেষ হয়েছিল মাইসেলফ শামসুর রহমান স্বপন উরফে অ্যালেন স্বপন সংলাপ দিয়ে।